নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ, আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
অর্জুনের রথের যে চারটি ঘোড়া রয়েছে, সেই চারটি ঘোড়ার চারটি প্রতীকী অর্থ রয়েছে। এই প্রতীকী অর্থগুলো কিভাবে আমরা বর্তমান জীবনের সঙ্গে রিলেট করব। প্রথম হচ্ছে যে অর্জুনের ঘোড়ার চারটি ঘোড়া ছিল। একটা হচ্ছে আত্মসংযমের প্রতীক, একটা হচ্ছে বন্ধুত্বপূর্ণ মনোভাবের প্রতীক, একটা হচ্ছে নম্রতার প্রতীক, একটা হচ্ছে দৃঢ়তার প্রতীক। বর্তমান জীবনে আমাদের বিভিন্ন দিক পরিচালনা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এই নিয়ে এগুলো পালন করে। আত্মসংযম অর্থ হচ্ছে নিজের ইচ্ছা, কামনা এবং ইন্দ্রিয়কে সংযম রাখা। বর্তমানে উদাহরণ হচ্ছে কেউ যদি মিষ্টি খেতে ভালোবাসে কিন্তু ডায়াবেটিস হওয়ার ঝুঁকির কারণে নিজের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করে। সামাজিক মাধ্যমে অতিরিক্ত সময় না দিয়ে পড়াশোনা বা কাজের প্রতি মনোযোগ দেওয়া। দার্শনিক দিক, আত্মসংযম ছাড়া কোনো বড় লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। এটি আমাদের ইন্দ্রিয়গুলিকে সঠিক পথে চালিত করতে সাহায্য করে। দুই হচ্ছে বন্ধুত্ব মনোভাব। এর অর্থ হচ্ছে সমাজের প্রতি সহানুভূতি এবং সাহায্যকারী মনোভাব রাখা। বর্তমানে প্রেক্ষাপটের উদাহরণ দিক থেকে দেখতে গেলে কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে একে অপরের সহায়তা করা। একটা উদাহরণ হচ্ছে যেমন প্রতিবেশীদের সমস্যায় এগিয়ে গিয়ে তাদের সাহায্য করা। ঠিক আছে, এটা দার্শনিক দিক থেকে দেখতে গেলে বন্ধুত্বপূর্ণ মনোভাব আমার মানুষকে একে অপরের কাছাকাছি আনে। এটি সামাজিক শান্তি বজায় রাখে এবং আমাদের অভ্যন্তরীণ সুখ বৃদ্ধি করে। নম্রতা অর্থ হচ্ছে নিজের ক্ষমতা ও জ্ঞানের প্রতি অহংকার না দেখিয়ে বিনয়ী থাকা। এর বর্তমানে প্রেক্ষাপটে এর উদাহরণ কি হবে না, উচ্চ পদে কাজ করেও মানে আমার নিচে যারা কাজ করে তাদের সঙ্গে সমান আচরণ করা, তাদের সঙ্গে সমান ব্যবহার করা। আর একটা উদাহরণ কী হবে, কোনো কাজে প্রশংসায় গেলে গর্ব না করে কৃতজ্ঞতা রাখা।
ঠিক আছে। আর দার্শনিক দিক থেকে এর মানে এটাকে কেমন ভাবে দেখা হবে? আর নম্রতা মানুষের মধ্যে অহংকার কমায় এবং সত্যিকারের জ্ঞান অর্জনের পথ খুলে দেয়। ঠিক আছে। দৃঢ়তা অর্থ কোনো কাজ সম্পন্ন করার জন্য অবিচলিত থেকে চেষ্টার মাধ্যমে পৌঁছানো। ঠিক আছে, এটা হচ্ছে দৃঢ়তা। বর্তমানে উদাহরণ হচ্ছে শিক্ষার্থীরা বারবার, অনেক অনেক শিক্ষার্থী আছে বারবার পরীক্ষায় ব্যর্থ হয়। ঠিক আছে, এবং ব্যর্থ হওয়ার মাধ্যমে সে অধ্যবসায়ের মাধ্যমে সফল হতে পারে। ঠিক আছে, ব্যবসার শুরুতে ক্ষতি হলেও ধৈর্য রেখে পরিকল্পনা করে সাফল্য অর্জন করা যায়। এইটা মানে দৃঢ়তার একটা উদাহরণ হতে পারে বর্তমান জীবনের দিক থেকে। দার্শনিক দিক থেকে এর প্রেক্ষাপটটা কেমন, দার্শনিক দিক থেকে আমি বুঝবো কী করে কেমন হবে? অনেকে দৃঢ়তা ছাড়া জীবনের যাত্রা কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। এটি সমস্ত বাধা অতিক্রম করতে সাহায্য করে। সমন্বিত ব্যাখ্যা: এই চারটি গুণ আত্মসংযম, বন্ধুত্বপূর্ণ মনোভাব, নম্রতা এবং দৃঢ়তা বর্তমানে জীবনে সফলতা এবং সুখ অর্জনের মূল চাবিকাঠি। আত্মসংযম আমাদের ইন্দ্রিয়কে নিমন্ত্রণ করে, সঠিক পথে চালিত করে। বন্ধুত্বপূর্ণ মনোভাব মানুষে মানুষের সম্পর্ককে শক্তিশালী করে। নম্রতা অহংকার দূর করে, অন্যের কাছ থেকে শেখার সুযোগ করে দেয়। আর দৃঢ়তা সমস্ত বাধা পেরিয়ে জীবনে এগিয়ে যেতে সাহায্য করে। যখন এই চারটি গুণ জীবনের রথে একত্র কাজ করে, তখন মানব সঠিক পথে এগিয়ে যায় এবং প্রকৃত সুখ ও সফলতা অর্জন করতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী আলোচনার জন্য অপেক্ষা করুন।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।